পরকীয়া করে। আমারই পার্শ্ববর্তী সম্পর্কে মামা।
মুন্সীগঞ্জে পরকীয়ার অভিযোগে স্ত্রীকে কুপিয়ে হত্যা, স্বামী আটক। মুন্সীগঞ্জ সদরের আদারা ইউনিয়নের দেওয়ানকান্দিতে পরকীয়ার অভিযোগে স্ত্রী সেলিনা বেগমকে ধারালো বটিতে কুপিয়ে হত্যা করেছে স্বামী সুজন মোল্লা। সুজনের অভিযোগ, তার স্ত্রী সুজনের মামা জসিম দেওয়ানের সাথে তিন মাস ধরে পরকীয়া প্রেমে জড়িত ছিল। সেই ঘটনার রেশ ধরে নিজে আগে কীটনাশক সেবন করে, পরে স্ত্রীকে কুপিয়ে হত্যা করে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম জানান, শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে এই ঘটনা ঘটে। ওসি বলেন, দুই সন্তানের জননী সেলিনা বেগমের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনে স্ত্রীকে বটিতে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। পরে অভিযান চালিয়ে টঙ্গিবাড়ি উপজেলার দিঘিরপাড় থেকে সুজন মোল্লাকে আটক করেন তারা। মরদেহ ময়না তদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ওসি জানান, সুজন মোল্লা স্ত্রীকে হত্যার কথা স্বীকার করেছেন। সুজনকে পুলিশ হেফাজতে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
ঘটনাটা কি না, আমি বিয়ে করছি আজকে এগারো মাস হয়, নয় মাস আমরা খুব ভালো ছিলাম। তিন মাস যাবৎ আমাদের দুজন সংসারের ভিতরে মানে এলোমেলো হইতেছে। কেন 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 আমি খুঁজতে দেখলাম আমার বউ পরকীয়া করে। আমারই পার্শ্ববর্তী সম্পর্কে মামা জসিম দেওয়ান। তা আমি তারা বুঝাই, বুঝানোর পরে সে বোঝে না, উল্টা পাল্টা করে, উল্টা বিভেদ করে। আমার ঘরে আমার ঘুমের ট্যাবলেট খাওয়ায় দুধের সাথে, আমার ঘুমরায় তার সাথে দুনিয়াদারি করে। আমি তাক রাখার পরে তারা সতর্ক হয়ে যায়। কারণ চৈতাস্তর মুন্নার বাড়ির দিকে সময় দেয়, চৈতাস্তর মুন্নার বাড়ির দিকে সময় দেয়। আমি মুন্নারে গিয়ে হাত পায়ে ধরে, মুন্নার ভরে হাত পায়ে ধরে চিৎকার করি, কান্না করি যে আমার সংসারটা বাঁচা। আমার আগে একটা সংসার ছিল, নষ্ট হয়ে গেছে। আমার এই সংসারটা খুব সুন্দর, খুব আনন্দ এবং খুব খুশি আছিলাম আমি। আমার বউ খুব ভালো, আমার বউ নষ্ট করে দিতেছে। আমার বাঁচান, আমার সংসারটা বাঁচান। মুন্নারে আমি বলি, মুন্না উল্টো আমার শ্বশুর বাড়িতে এসে আমার বাইন্দা দেয়। আমি নাকি মুন্নারে সন্দেহ করি আমার বউয়ের বিষয়। মুন্না আমার সাথে সুতরাং করছে, মুন্নার সাথে জসিমের সাথে বন্ধুত্ব বন্ধুত্ব রাখতে গিয়ে আমার সংসার ধ্বংস করে দিচ্ছে। কালকে আমি এশার নামাজ পড়ে আসছি। এর আগে আমার বউ ফোন দিছে যে তুমি আসো বকুলতলা যাবো, আমার বাড়ি দেওয়ানকান্দি, আমার শ্বশুর বাড়ি বকুলতলা। তাই আমি কি বকুলতলা যাবা, তুমি সন্ধ্যার আগে বলতাম। আমি তার ভালো কথা বললে সে খালি আমার সাথে স্যাংশন করে এবং খারাপ বিহিত করে। এক পর্যায়ে আমি তিন বছর বুঝাইতে বুঝাইতে আমার আগের ওয়াইফকেও আমার মামা শ্বশুর সাথে, আমার মামার সাথে পরকীয়া করছে। এইবার ওয়াইফও আমার এই মামার সাথে পরকীয়া করছে। আমার এক ছেলে এক মেয়ে, আমার কেউ থাকতে কেউ নাই। টিকতে না হইরা কি করছে আমি নিজে জানি না। আমি বলছি, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার পুরো আমি খুব ভালোবাসি, ও খুব ভালো লোক ছিল, ওটা নষ্ট করে ফেলছে। আমি ওরে বলছি, দেখ আমি তোর ক্ষতি করবো না, আমার সত্য কথা কো, এই দেশ থেকে আমরা যাবো অন্য দেশে গিয়ে ভালোভাবে ধীরে ধীরে করবো। ও ওই জসিমের পাশ ছাড়তে পারে নাই। আমি বলতে আমি বিষ খামো, আমি মারা যাবো, আমার বড় বেড়ালাম। মানে আমি আগে বিষ খেয়েছি, বিষ খেয়েছি আমি নিজে মরার জন্য, মরার জন্য বিষ খেয়েছি, বিষ খাইয়া তারপর আমার বড় মেরে ফেলাইছি।
কামরুল হাসান সাফিন, বাংলার ছায়া।